লোক আছে যাদের ভিসা বাইরে হয়েছে, তারা সম্পূর্ণ টাকা পে করে দিয়েছে, এখন আসতে পারে না। আর এমন লোক আছে যারা আপনার ভিসাও বাইরে না, তবে সাত লক্ষ টাকা দিয়ে দিছে অলরেডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to back to another new video. আমি আছি মোহাম্মদ সালাম, নর্থ থেকে বলতেছি। আর কে কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই একটু কমেন্ট করে জানান। সাইপ্রাস থেকে ভিসা এবং ভিসা সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে থাকি মানুষকে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সবাই একটু মনোযোগ সহকারে দিবেন, দেখবেন। আর সবার কাছে একটাই কোয়েশ্চন যে আমি কিভাবে আসছি এখানে আর কার মাধ্যমে আসছি। সো আমি কার মাধ্যমে আসছি ওইটা নাই বলি কীভাবে আসছি। আর বর্তমানে অনেকে কমেন্ট করতে থাকে যে অনেকে ইনবক্সে আসে যে ভাই বর্তমানে যে বারোশো পঞ্চাশ ইউরো যেটা নিতেছে যে এটা কি নতুন করে আবার দিতে হবে নাকি, পে করতে হবে নাকি? আর এখানে বর্তমানে আসতে সাইপ্রাসে মূলত কত টাকা খরচা হয়? তো যদি প্রথমে বলে রাখি আপনাদেরকে, যদি এখানে আসেন বর্তমানে আপনার নর্মালি যদি আসেন দশ লক্ষ টাকা বর্তমানে সবাই কাছ থেকে নিতেছে দালালে, নিম্নে যেটা দশ লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা নিতেছে যাদের যেই কাজ ওই কাজে। সো ওইটার বাইরেও অনেকে আবার কোয়েশ্চেন করে থাকে যে ভাই বর্তমানে যে বারোশো পঞ্চাশ ইউরো যেটা নিতেছে ওইটা কী জন্য চাইতেছে। এবং আমরা কয়েকটা পাকিস্তানি মিডিয়াতে দেখলাম যে বারোশো পঞ্চাশ ইউরো কথা বলতেছে, উল্লেখ করতেছে, ওইটা কি নতুন করে দিতে হবে নাকি, বা ওইটার ব্যাপার ব্যাংক ব্যাপার দিতেছে যে দালালেরা যার মাধ্যমে পাসপোর্ট দিচ্ছে তারা। তো সেই ক্ষেত্রে কি আমরা কি আবার নতুন করে পে করতে হবে? তো আমি যেটা বলি মূলত পাকিস্তানি যেটা, এটা হচ্ছে বাংলাদেশে মেয়ে মূলত ভিসা রিলেটেড সব বিষয়ের ভিতরে আপনার সব ভিসার ভিতরে আপনার বারোশো পঞ্চাশ ইউরো এটা পে করা লাগে ভিসার ক্ষেত্রে। তো আপনি যখন পাসপোর্টটা জমা দিচ্ছেন তখন ওই সাথে সাথে আপনার দুই লক্ষ টাকা আপনার কাছ থেকে নিয়েছে বা এক লক্ষ টাকা নিয়েছে, ওইখান থেকে দালালেরা বা বারোশো পঞ্চাশ ইউরো ওইটা পে করে দিবে। তো সেই ক্ষেত্রে আপনি চিন্তার কোনো কারণ নাই যে সময় আপনি দুইশো ইউরো দিছে, দুই লক্ষ টাকা দিচ্ছেন বা এক লক্ষ টাকা দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার বারোশো পঞ্চাশ ইউরো যেটা ওইটা দালালে পে করবে, আপনার দুই লক্ষ টাকা থেকে কাইটা নিবে। কারণ আপনার ভিসা হবার পরে পরবর্তী সময়ে আপনি বাকি টাকাগুলো দালালকে বুঝিয়ে দিবেন। এবং কি টিকিট, আপনি যখন কি প্লেনের টিকিট কাটবে, প্লে করবে, তখন আপনি আপনার সম্পূর্ণ টাকাগুলো বুঝিয়ে দিবেন। সো এর আগে কেউ বাড়তি কোনো টাকা দিবেন না বা বাড়তি কোনো টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। সর্বোচ্চ টাকা দিবেন আপনি দুই লক্ষ টাকা বা দেড় লক্ষ টাকা দিবেন, আর বাকি টাকাগুলো আপনার যখন নাকি হাতে টিকিট বুঝিয়ে দিব তখন আপনি দিয়ে দিবেন। কারণ এর আগে যদি পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, সাত লক্ষ টাকা দিয়ে দেন, পরবর্তী সময় দেখা যায় কি আপনার টিকিট হতেছে না বা ভিসা বাইরে হচ্ছে, আপনি আসতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে আপনি ভিসা ভারিতে যত টাকা লাগে বারোশো পঞ্চাশ ইউরো, ওইটা দিবেন। ওইটা মূলত আপনি দেওয়ার দরকার না, আপনার কাছ থেকে যে দুই লক্ষ টাকা দাবি করবে যে প্রথম অবস্থায়, বাকি টাকাগুলো ভিসা বাইরে হওয়ার পরে, তো সেই ক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় দুই লক্ষ টাকা দিবেন। আর এখানে কোনো আপনি এক্সট্রা কোনো পে করতে পারেন, ওটা দালালের সম্পূর্ণ বুঝে নিবে। আরেকটা কথা, আপনার ভিসা বাইরে হচ্ছে, আপনার থেকে টাকা খুঁজতেছে তখনই দিবে না, যখন পর্যন্ত আপনার নাকি টিকিট দিতেছে। আর টিকিট দেওয়ার পর পর আপনি টাকাগুলো সম্পূর্ণ টাকাগুলো বুঝে দিবেন। এমন লোক আছে যাদের ভিসা বাইরে হচ্ছে তারা সম্পূর্ণ টাকা পে করে দিচ্ছে, এখন আসতে পারে না। আর এমন লোক আছে যারা আপনার ভিসাও বাইরে না, তবে সাত লক্ষ টাকা দিয়ে দিছে অলরেডি, বর্তমানে ন লক্ষ টাকা দশ লক্ষ টাকা দাবি করতেছে। তো সেই ক্ষেত্রে সব দিক দিয়েও দাম বাড়ছে, আপনার টিকিটের দাম বাড়ছে, সব দিক দিয়ে দালালরা খাইতেছে। আর প্রথম ছিল সাত লক্ষ আট লক্ষ টাকা, এখন বর্তমানে ন লক্ষ টাকা দাবি করতেছে, তো দিতে হইতেছে। অথচ আগেই দিয়ে বসে আছে সাত লক্ষ টাকা, এখন আবার নতুন করে চাইতেছে আবার দুই লক্ষ টাকা, মোট ন লক্ষ টাকা। কারো কাছে দশ লক্ষ টাকা, কারো কাছে আট লক্ষ টাকা। আর যে আট লক্ষ টাকা বা বারো লক্ষ টাকা যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার কাজ অনুযায়ী। যেমন হোটেলের কাজ, ওইটা একটু চাহিদা বেশি, আর এটা সচরাচর পাওয়া যায় না, ওই ক্ষেত্রে আপনার হোটেলের কাজটার একটু ডিমান্ড বেশি, তো সেই ক্ষেত্রে আপনার বারো লক্ষ টাকা নিতেছে দালালরা। আর যেটা কনস্ট্রাকশনের কাজ বা সেন্টারিং কাজ, প্লাস্টিক কাজ, সেই ক্ষেত্রে আপনার ওই টাকাটা ন লক্ষ টাকা, আট লক্ষ টাকা, দশ লক্ষ টাকা নিতেছে। এর বাইরেও অনেকের কাছ থেকে চোদ্দো চোদ্দো লক্ষ টাকাও নিতেছে, পনেরো লক্ষ টাকাও নিতেছে। যারা কেসিনোতে কাজ করে বা বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে, যারা দামি দামি হোটেল যেগুলো আছে ওগুলোতে কাজ করতেছে, তাদের কাছ থেকে কাছ থেকেও তেরো লক্ষ টাকা নিতেছে। মানে হাই ফাই যেটা বিভিন্ন কোম্পানি, যেমন ইসরায়েলের কোম্পানি আছে এখানে, ইরাকের আছে, তারপর বিভিন্ন দামি দামি মানুষগুলো এখানে চায়নারা আছে, ওইখানে ইনভেস্ট করতেছে, ওইখানে ভালো ভালো হোটেল আছে, সেই ক্ষেত্রে তারা পনেরো লক্ষ চোদ্দো লক্ষ টাকা নিতেছে। এখন বলি যে কনস্ট্রাকশনের কাজের যে ফাইলটার টাকা এত কম কেন? কারণ সেই ক্ষেত্রে আপনার অ্যাভেলেবেল থাকে যে কাজটা, আপনার কনস্ট্রাকশন কাজটা পাওয়া যায়, ওই কারণে আপনার ওই কাজটার ফাইলের টাকাটা একটু কম নেয়, আট লক্ষ ন লক্ষ টাকা নেয়। আর তাছাড়া কনস্ট্রাকশন কাজে কাম টাকা কম নিলে কিন্তু আপনার স্যালারির দিক দিয়ে কনস্ট্রাকশন কাজে অনেকটাই ডিমান্ড ভালো। সো বর্তমানে আসলে যদি আপনি কনস্ট্রাকশন কাজ আছেন বা নর্মাল কোনো কাজ আছেন, সেই ক্ষেত্রে আপনার নয় থেকে দশ লক্ষ টাকা নিবে। আর যদিও বা আপনি আমার একটু কাজটা একটু ভালো টোকাইতে চান বা ভালো পর্যায়ে যেতে চান, সেই ক্ষেত্রে আপনার বারো লক্ষ টাকা নিতে পারে। যেটা আমি ইদানিং মানে কয়েকজন থেকে শুনতেছি এবং আমার ব্রাদারও আছে, হেরাও নিতেছে, প্রায় বারো লক্ষ টাকা করে নিতেছে। সো এটাই, আপনারা ভিসা বাইর হওয়ার আগে কোনো টাকা দিবেন না। প্রথম দিলে আপনি দুই লক্ষ টাকা বা দেড় লক্ষ টাকা দিবেন। আর ভিসা বাইর হওয়ার পরে যদি হাতের টিকিট বুঝে দেয়, তখন পরবর্তী সময় আপনি বাকি টাকাগুলো তাকে বুঝিয়ে দিবেন। সো বিষয়টা তো বুঝতে পারছেন, ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে। সামনে আরও একটা নেক্সট ভিডিও আসবে কাজ সম্পর্কে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। আর আমি আবারও বলতেছি, কেউ টিকিট হাতে না পাওয়া পর্যন্ত বাকি টাকাগুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার করবেন না। এতটুকু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।